গ্রীষ্মের শুরুতেই তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী ওমানে। মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে ওমানের বিভিন্ন স্থানে বয়ে গেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। তাপপ্রবাহ এখনও চলছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী দিনগুলোতেও দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ আবহাওয়া বিরাজ করতে পারে। কোথাও কোথাও প্রচণ্ড তাপপ্রবাহের আশঙ্কাও আছে। গত 24 ঘন্টায় ওমানের একাধিক শহরে তাপের পারদ পৌঁছেছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সিভিল এভিয়েশন অথরিটির প্রতিবেদন অনুযায়ী শনিবার সুরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 41 ডিগ্রি সেলসিয়াস। এর কাছাকাছি তাপমাত্রা রেকর্ড হয়েছে কালহাত ও বাউসারে। উভয় জায়গায় তাপমাত্রা ছিল 40.6 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার দিক থেকে তালিকায় পরবর্তী স্থানে রয়েছে আল আওয়াবি 39.7 ডিগ্রি সেলসিয়াস, সামাইলে 39.6 ও 39 ডিগ্রি সেলসিয়াস নিয়ে বুরাইমি। অন্যান্য শহরের মধ্যে আল মাজিওনাতে তাপমাত্রা ছিল 38.8 ডিগ্রি, জালানবানি বু হাসানে 38.7 ডিগ্রি, মাহাদায় 38.5 ডিগ্রি এবং ফাহুদে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.4 ডিগ্রি সেলসিয়াস। ওমানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, সামনের কিছুদিন তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এ সময়ে তাপজনিত রোগের প্রকোপ থেকে বাঁচতে নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।